স্নো হোয়াইট। একটি বড় প্রাসাদে থাকত এক মেয়ে, যার ত্বক তুষারের মতো সাদা আর চুল রাতের মতো কালো। তার হাসি যাকে দেখত তার হৃদয় উষ্ণ করে দিত। মানুষ ফিসফিস করে বলত, সে কত মিষ্টি, কত সুন্দর। স্নো হোয়াইটের দিনগুলো বসন্ত সকালের মতো ফুটে উঠত। রানী, যে তার সৎমা ছিল, ঠান্ডা চোখে আয়নায় তাকিয়ে থাকত। সে সৌন্দর্যকে দয়া আর ভালোবাসার চেয়ে বেশি কামনা করত। প্রতিদিন সে জিজ্ঞেস করত, এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর কে? আর আয়না সবসময় বলত, আপনি ই, হে আমার রানী। এক সকালে আয়নাটি ঝলমল করে উঠল এবং নতুন এক সত্য বলল, সবচেয়ে সুন্দর স্নো হোয়াইট। রানীর হাসি বরফের মতো জমে গেল। ঈর্ষার আগুন তার হৃদয়ে জ্বলে উঠল। রানী শিকারীকে অন্ধকার দালানে ডেকে নিল। তাকে জঙ্গলে নিয়ে যাও, আর যেন সে আর ফিরে না আসে। লোকটি মাথা নুইয়ে ফেলল, তার চোখে করুণার ছায়া। রানীর মুখে তীক্ষ্ণ ছুরির মতো এক হাসি ফুটে উঠল। ফিসফিসে জঙ্গলের গভীরে শিকারী থেমে গেল। সে নরম স্বরে বলল, পালিয়ে যাও, স্নো হোয়াইট। তার ছুরি কাঁপছিল, কিন্তু হৃদয়টি ছিল এখনও কোমল। চোখে জল নিয়ে স্নো হোয়াইট দৌড়ে পালিয়ে গেল জঙ্গলের দিকে। গাছের ডাল তার মুখে স্পর্শ করছিল, সে ছায়ার মধ্যে হোঁচট খাচ্ছিল। পেঁচা ডাকছিল, আর বাতাস নেকড়ের মতো হুঙ্কার দিচ্ছিল। তার হৃদয় পায়ের চেয়ে দ্রুত ধুকপুক করছিল। শেষে সে গাছের ফাঁকে একটুকরো আলো দেখল।